হয়েছে। আবার এখানে দেখো একটা ইভিনিং স্টার, ইভিনিং স্টারের পরে কি হয়েছে, খুব সুন্দর র্যালি হয়েছে এবং বড় ফল হয়েছে। এবং যদি আবার দেখো এখানে একটা ইভিনিং স্টার দেখতে পাচ্ছি, দেখো ইভিনিং স্টার হওয়ার পর থেকে এখানে ফল শুরু হয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to Taka Talk. আমি অভিষেক, যেখানে শেয়ার মার্কেট শেখা হয় ইজি বাংলায় মজার ছলে। আমরা এই ক্যান্ডেলস্টিক সিরিজে আগেই শিখেছি long body, short body, marubozu, doji, spinning top, hammer, hanging man, inverted hammer, shooting star, bullish and bearish engulfing. আজকে এর নেক্সট পার্টে আমরা শিখব এমন পাঁচটা প্যাটার্ন যা ট্রেন্ড রিভার্সাল সিগন্যাল দেয় অনেক আগেই, আর স্মার্ট ট্রেডাররা এগুলো দেখেই হিউজ প্রফিট তোলে, যেগুলো হলো harami, harami cross, doji star, morning star এবং ইভিনিং স্টার। তুমি যদি সুইং বা পজিশনাল ট্রেড করতে চাও, এই এপিসোডটা একদমই মিস করো না। হারামি বা জাপানিজে যার মিনিং হচ্ছে প্রেগনেন্ট, এটি তৈরি হয় দুইটি ক্যান্ডেলস্টিক নিয়ে। ফার্স্ট ক্যান্ডেল হয় লং বডি এবং সেকেন্ড ক্যান্ডেল হয় ছোট শর্ট বডি। পুরোপুরি আগের লং বডির ভিতরে এই শর্ট বডিটা থাকে। Bullish harami first red candle হবে, সেকেন্ডটায় ছোট গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেলও হতে পারে, এবং এটি ফর্ম হয় ডাউন ট্রেন্ডের শেষে। Bearish harami first green candle যেটা হয় লং বডি এবং সেকেন্ডটি রেড বা গ্রিন শর্ট বডি থাকবে, যেটা ফর্ম হবে আপ ট্রেন্ডের শেষে। কন্ডিশন যদি বলি, second candle must stay fully within the first candle's body. Volume should drop on second candle. Trend before pattern must be clear. সাপোর্টে বুলিশ হারামি হলে পরের দিন যদি বুলিশ কনফার্মেশন আসে বাই করা যায়। রেসিস্টেন্সে বিয়ারিশ হারামি যদি আসে এবং যদি বিয়ারিশ ক্যান্ডেল কনফার্ম করে তো আমরা সেল করতে পারি। এক্সাম্পল, স্টক 180 থেকে 160-এ গেল, সেখানে একটা বুলিশ হারামি প্যাটার্ন ফর্ম হলো। পরের দিন যদি 165 ব্রেক করে তাহলে আমরা এন্ট্রি নেব। নেক্সট হলো harami cross. Harami cross equal to harami pattern plus doji. অবশ্যই সেকেন্ড ক্যান্ডেলটা ডোজি হতে হবে, powerful uncertainty signal. Bullish harami cross down ট্রেন্ডের শেষে রেড ক্যান্ডেলের পরে একটি ডোজি সৃষ্টি হবে। বিয়ারিশ হারামি ক্রসের ক্ষেত্রে আপ ট্রেন্ডের শেষে গ্রিন ক্যান্ডেলের পরে একটা ডোজি সৃষ্টি হবে, যেটা থাকবে অবশ্যই লং বডি যে ক্যান্ডেলটা আগের দিন তৈরি হয়েছে তার মিডিলে বা ভিতরে। সাইকোলজি যদি বলি, মার্কেট পজ নিচ্ছে, traders unsure equal to big move আসতে পারে। কন্ডিশন যদি বলি, first candle must be big, second candle must be doji, open equal to close, volume divergence helpful. Trade logic, সাপোর্টে বুলিশ হারামি ক্রস এলে স্ট্রং গ্রিন ক্যান্ডেল কনফার্ম করলে তবেই বাই করো, আর রেসিস্টেন্সে বিয়ারিশ হারামি ক্রস এলে কনফার্মেশন আসলে তবেই সেল করো। আরএসআই ডাইভারজেন্সের সঙ্গে এই প্যাটার্নটা যদি পাও তো রিলায়েবিলিটি আরও বেড়ে যাবে। এই প্যাটার্নগুলো সাধারণত ক্যাশ স্টকে বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট হলো doji star. Doji star equal to doji candle, যেটা ট্রেন্ডের পরে ফর্ম হয়, often with gap. Morning doji star আমরা দেখব ডাউন ট্রেন্ডের শেষে, ইভিনিং doji star আমরা দেখব আপ ট্রেন্ডের শেষে। সাইকোলজি যদি বলি, বায়ার্স ভার্সেস সেলার, দুই পক্ষই কনফিউশন, রিভার্সাল আসতে পারে। Condition, first candle equal to strong red long body candle, second candle equal to doji with gap, third candle confirms reversal. Morning doji star এর পরের দিন যদি গ্রিন ক্যান্ডেল আসে তো আমরা বাই করব। ইভিনিং ডোজি স্টারের পরের দিন যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল কনফার্ম করলে তবেই আমরা সেল করব। এক্সাম্পল, 500 থেকে 470-এ এসে একটা ডোজি সৃষ্টি হলো, পরের দিন 480 ক্রস করলে আমরা বাই করব। এই ডোজি স্টারও সাধারণত আমরা ক্যাশ স্টকে বেশি দেখতে পাবো। নেক্সট হলো মর্নিং স্টার। এটা একটা 3 ক্যান্ডেল reversal pattern, form হয় ডাউন ট্রেন্ডের শেষে এবং বাই ইন্ডিকেশন দেয়। প্রথমে সৃষ্টি হবে তার লং বডি ক্যান্ডেল, যার রং হবে রেড। সেকেন্ড হবে একটা স্মল ক্যান্ডেল, তার রং যাই হতে পারে, রেডও হতে পারে, গ্রিনও হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু হতে হবে গ্যাপ ডাউন। থার্ড একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল, যা প্রথম রেডের মধ্য থেকে ক্লোজ হবে। সাইকোলজি যদি বলি, সেলার্স উইক, বায়ার্স আসছে কন্ট্রোল নিতে। ট্রেড লজিক, সাপোর্টের কাছে যদি এই তিন ক্যান্ডেল দেখা যায়, থার্ড ক্যান্ডেল কনফার্ম করলে তবেই বাই করা যায়। Volume jump on third candle extra confirmation তোমাদেরকে দেবে।
এবার evening star, evening star equal to morning স্টারের উল্টো, আপ ট্রেন্ডের শেষে সেল ইন্ডিকেশন আমাদের দেয়। প্রথমে একটা লং বডি গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, সেকেন্ড হবে একটা small candle with gap up, third candle strong red candle, যা প্রথম ক্যান্ডেলের বডির 50%-এর নিচে বন্ধ হতেই হবে, না হলে সেটাকে আমরা ইভিনিং স্টার ধরবো না। সাইকোলজি বায়ার্সরা exhausted, sellers capturing control. Trade logic যদি বলি, রেসিস্টেন্সে ইভিনিং স্টার দেখলে থার্ড রেড ক্যান্ডেল কনফার্ম করলেই সেল করা যায়। আর এসআই যদি ওভারবট থাকে, সেখানে যদি একটা ইভিনিং স্টার তৈরি হয় তখন আমরা এটাকে ধরবো আরও স্ট্রং সিগন্যাল। তো চলো এবার আমরা দেখে নিই রিয়েল চার্টে এগুলোকে কীভাবে তোমরা স্পট করবে। তো কয়েকটা কথা আমি আগেই বলে নিই, এই যে আমরা পাঁচখানা প্যাটার্ন আজকে শিখলাম ক্যান্ডেলস্টিকের, এগুলো প্রত্যেকটাই খুব রেয়ার, আর যেহেতু এগুলো রেয়ার তো প্রবাবিলিটি খুবই বেশি। সবসময় আমরা কি ট্রাই করব, এই চার্ট প্যাটার্নগুলো যখনই পাবো তো আমরা যাতে বাই আর সেল করতে পারি, তো তার জন্য আমাদের কি করতে হবে, I train করতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে স্পট করবে। এই দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বুলিশ হারামি। দেখো এই ক্যান্ডেলটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে বুলিশ হারামি, বুলিশ হারামি। তারপরে কি হয়েছে, একটা ভালো র্যালি হয়েছে। আবার এখানে দেখো একটা ইভিনিং স্টার, ইভিনিং স্টারের পরে কি হয়েছে, খুব সুন্দর র্যালি হয়েছে এবং বড় ফল হয়েছে। এবং যদি আবার দেখো এখানে একটা ইভিনিং স্টার দেখতে পাচ্ছি, দেখো ইভিনিং স্টার হওয়ার পর থেকে এখানে ফল শুরু হয়েছে। তো এইভাবে তোমরা যত দেখবে তো তোমরা প্যাটার্ন পাবে এবং আস্তে আস্তে তোমরা প্র্যাকটিস করো। তো এবার এইখানে যদি দেখি, এখানে দেখো একটা হারামি তৈরি হয়েছে বুলিশ, তো তারপরে একটা সিগনিফিক্যান্ট র্যালি হয়েছে, যা কমপক্ষে 1000 পয়েন্টের একটা র্যালি আমরা দেখতে পাচ্ছি। ইভিনিং doji star আর যে তোমার মর্নিং doji স্টার, এইগুলো যে আমি তোমাদের বলেছি, এইগুলো তোমরা কখনোই কোনো ইন্ডেক্সে ফাইন্ড করার চেষ্টা করবে না, এগুলো তোমরা সবসময় ফাইন্ড করার চেষ্টা করবে ক্যাশ স্টকে, ফিউচার স্টকেও করার দরকার নেই, ক্যাশ স্টকে খোঁজার চেষ্টা করবে, দেখবে এগুলো পেয়ে যাবে। আর এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, আস্তে আস্তে দেখলে তোমরা খুঁজে পাবে যে কিভাবে তোমরা অন্যান্য আরও যে প্যাটার্নগুলো আমরা শিখিয়েছি সেগুলো নিশ্চয়ই ফলো করছো। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর তোমরা যখনই এই ধরনের প্যাটার্ন দেখবে তখন ট্রেড নেওয়ার চেষ্টা করবে, তো দেখবে তোমাদের অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে। আর যেই তোমরা সিস্টেম ইউজ করছো তার সঙ্গে আমাদের এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে অ্যাড করে দাও, তো আরও ভালো রেজাল্ট পাবে। এই দেখো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি কি ইভিনিং স্টার, দেখতে পাচ্ছ? এখানে দেখো একটা ইভিনিং স্টার, এখানে একটা ইভিনিং স্টার। এভাবে তোমরা আস্তে আস্তে প্র্যাকটিস করো। তো এই দেখো এখানে আমরা একটা হারামি প্যাটার্ন দেখতে পাচ্ছি, যেটা বুলিশ হারামি। দেখো একটা সুন্দর সিগনিফিক্যান্ট র্যালি হয়েছে।
তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর প্রথমেই তোমরা আইটেন করো, যেমন আমি প্রিভিয়াস ভিডিওগুলোতেও বলেছি কীভাবে ফাইন্ড করতে হয়, কীভাবে আইটেন করতে হয়। যত তোমরা প্র্যাকটিস করবে তত তোমাদের ফিউচারে এগুলো আরও সাহায্য করবে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন একা ট্রেড সিগন্যাল দেয় না, কনটেক্সট দরকার হয়। Harami plus support equal to smart buy, evening star plus resistance equal to strong sell, doji star plus MACD crossover equals to extra confirmation, morning star plus RSI oversold equal to trend reversal jackpot, candle plus context plus volume equal to best set up. এটা তোমাদেরকে বুঝতে হবে। আজকে এই এপিসোডে তোমরা শিখলে হারামি ইকুয়াল টু ছোট ক্যান্ডেল সিগন্যাল দেয় big reversal, harami cross equal to doji shows heavy confusion, doji star equal to turning point of trend, morning star equal to perfect buy set up, evening star equal to clear sell signal. এই সিরিজের পরের ভিডিওতে আমরা শিখব অ্যাবন্ডেন্ট বেবি, পিয়ার্সিং লাইন এবং ডার্ক ক্লাউড কভার। এই সিরিজ যদি তোমাকে ট্রেড করতে কনফিডেন্ট দিচ্ছে বা সাহায্য করছে তোমার মনে হয়, তো একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো টাকাটকে, যেন real chart live analysis miss না করো। ডেসক্রিপশানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সিরিজের ফুল প্লেলিস্ট দেওয়া আছে, যেটা তোমরা বারবার প্র্যাকটিস করো। পরের ভিডিওতে দেখা হবে, যেখানে লাইভ ট্রেড এক্সাম্পল দিয়ে দেখাবো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কিভাবে কাজ করে রিয়েল মার্কেটে, because candle মানেই ট্রেড।